Guys, welcome back to my channel R new video. তো চলো আজকে আমি দেখাচ্ছি আমি কোথায় এসেছি। আমি এসেছি আজকে তৃষার বাড়িতে। তো তৃষার বাড়িতে এসেছি, ও একটু নেই, ও একটু ছাদে গেছে কোনো কাজে, তো আমি এখানে বসে রয়েছি ওর জন্যে। আমরা একটা কাজের জন্য এসেছি, তো কাজটা হয়ে গেলে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করে নেব। আর আজকে কী কী করছি তোমার সঙ্গে ছোটো ছোটো ভিডিওতে ঠিক পার্ট পার্ট করে শেয়ার করে নেবো। তো এখন আমি সেই তৃষার বাড়িতে, তো তারপর আমি কোথাও যাব, ইচ্ছা আছে একটা জায়গায় যাওয়ার আমার আর ওর, তো যদি যাই বা যা করে তোমার সঙ্গে শেয়ার করে নেবো। চলো।
আমরা গেছিলাম শ্যামসুন্দরী মায়ের দর্শন করতে। অনেক ইউটিউবে দেখেছি, অনেক চারিদিকে পোস্ট দেখে ইচ্ছা হলো একবার যাওয়ার, তো তাই জন্য সেদিনকার গেছিলাম। তো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম সেদিনকার দৃশ্যটা।
মাগো তুমি জগৎময়ী হৃদয়ে আমার, মাতা বাড়ি শক্তি পীঠে করো।
আমাদের ঠাকুর দর্শন হয়ে গেছে, ঠাকুর দর্শনে আমরা রাত হয়ে গেছিলো একটু, তো আমরা সকলে বাড়ি ফিরছি। তো চলো আজকে ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখাবে কোনো নেক্সট ভালো ব্লগ। ততক্ষণের জন্য stay tune, stay happy, stay connected, bye bye.